আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামিক রাজনীতি হব।
রেডি।
আমি এখন এমন একটা রাজনীতির পথ খুঁজছি।
রেডি কইছি, এত মোর কথা উঠে গেছে।
রাজনীতি খারাপ নয় যদি নীতিটা হয় ইসলামের।
আসুন আমরা
না, এই তুমি এই লগলা থামার পর লগলা ক্যামেরা দেখছ আবার।
এই তো কইলি। দেশে আছি ঠিকই।
বরং অনুশোচনায় ভুগছি, এরকম দেখি।
না ভাই, আমি আফসোস করছি না, আমি অনুশোচনায় ভুগছি।
হুম
Camera ready.
না ভাই, ভুল করছি না, বরং নিজেই অনুতপ্ত।
হেই মাশাআল্লাহ ভাই, এই আসে
ভাই আমি আসিনি।
না আসুন আসুন।
আবার আপনি কোন
হুম
আসো কেমন?
রাজনীতি খারাপ নয় যদি রাজনীতিটা হয় ইসলামের।
রেডি।
সত্যভাবে চলবে,
সত্য কথা বলবে, সত্য দিয়ে বিচার করবে এবং মানুষের প্রতি ইনসাফ করবে,
সত্য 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 কথা বলবে, সত্য দিয়ে বিচার করবে এবং মানুষের প্রতি ইনসাফ করবে।
ইনসাফ করবে।
সত্য কথা বলবে, সত্যভাবে চলবে এবং সকল মানুষ ভরসা করে তার উপরে দায়িত্ব দিয়ে এই রাষ্ট্রের বিচার চাবে।
পলাইছি
আবার এমনি কমাই দিবে না।
এটা করলে হবে। সকল মানুষ দায়িত্ব দিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি ইসলামিক না ইসলামিক রাজনীতি করব।
আমি নিজে তো কোয়া ভালো মতো।
এই একটা শুট করতে বলে কোন লাগে
রেডি।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের রাজনীতি করব এবং মানুষের ন্যায়পরায়ণ হব, ন্যায়ের প্রতীক হব।
ন্যায়ের প্রতীক হবে। রেডি।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের ইসলাম আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের রাজনীতি করব এবং মানুষের ন্যায়পরায়ণ হব,
ন্যায়ের পর না, ন্যায়ের প্রতীক, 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 প্রতীক।
ন্যায়ের প্রতীক হব, প্রতীক। আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের রাজনীতি করব এবং মানুষের ন্যায়ের প্রতীক হব।
রেডি। হ্যাঁ, রাইট। রেডি।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের রাজনীতি করব এবং মানুষের ন্যায় পরায়ণ হব।
আবার পড়া। রেডি।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইসলামের রাজনীতি করব এবং মানুষের
রেডি।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে
রেডি।
আমার রাজনীতি হবে দয়া, ন্যায়, না কারণ আমার রাজনীতি হবে দয়া, ন্যায়,
হ্যাঁ রেডি।
আমার রাজনীতি হবে
আল্লাহর ভয় আর মানুষের সেবা।
দয়া, ন্যায়, ন্যায় বিচার।
দয়া, ন্যায় বিচার এবং মানুষের সেবার জন্য।
ও
হ্যাঁ, এটুকু করতে হবে। রেডি।
আমার রাজনীতি হবে দয়ায়, ন্যায় এবং মানুষের সেবার জন্য।
এবং মানুষের সেবা, আমার দয়া হবে ন্যায়, আমার দয়া হবে আমি।
না না না, আমার রাজনীতি হবে দয়া, আমার রাজনীতি হবে ন্যায় এবং মানুষের, আমার রাজনীতি হবে দয়া, ন্যায় এবং আল্লাহর ভয় মানুষের সেবার জন্য।
আমার রাজনীতি হবে দয়া, ন্যায় এবং আল্লাহর ভয় মানুষের সেবার জন্য। আমার রাজনীতি হবে দয়া, ন্যায় এবং আল্লাহর ভয় মানুষের সেবার জন্য।